চতুর্থ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বাংলা পৃষ্ঠা বারো ও তেরো এর সমাধান। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার প্রথমে এই চ্যানেলে আপলোড করা হয়। তো চলো শুরু করা যাক। এখানে আছে শব্দের অর্থ। এক নম্বরে বলছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এখানে আছে দিগ্বিজয়, সেনাপতি, রাজত্ব, জয়ঢাক, চর, দূত, অগোচর, তারপরে আছে খাপ্পা, মন্ত্রণা, অনুবীক্ষণ, ফৌজ, অস্ত্র, সন্ধি, রথরথী, ঝুপঝাপ, রাজ্য, মুঠো। তো এগুলোর উত্তর সরাসরি আমি গাইডের থেকে দেখাবো, কারণ খাতায় লিখে দিতে গেলে অনেকটা টাইম চলে যাবে। তো চলো উত্তরগুলা দেখে নেওয়া যাক। এই যেখানে আছে দিগ্বিজয় মানে চারিদিকের নানান জায়গা জয় করা। সেনাপতি মানে সেনা দলের প্রধান বা প্রধান সৈনিক, যে কোনো একটা লিখলেই হবে। তারপরে আছে রাজত্ব। রাজত্ব মানে কি? রাজার শাসন যেখানে চালু আছে। তারপরে আছে কি জয় ঢাক। জয় ঢাক অর্থ কি? জয়ী হওয়ার পর যে ঢাক, এটা বা আমরা লিখতে পারি এক ধরনের বাদ্য বাজানো হয়। তারপরে চর। চর মানে কি? গোপন খবর সংগ্রহ করে দেন যিনি। যুদ্ধের কৌশল হিসেবে এই চর নিয়োগ করা হয়। এখন চলে আসি, এখানে বলছে দূত মানে কি? বার্তাবাহক। তারপর আছে কি অগোচর। অগোচর মানে চোখের আড়ালে থাকা। তারপর আছে কি খাপ্পা। খাপ্পা অর্থ কি? রাগান্বিত হওয়া। তারপর আছে কি মন্ত্রণা। মন্ত্রণা অর্থ কি? পরামর্শ। তারপরে কি অনুবীক্ষণ। অনুবীক্ষণ কি? মাইক্রোস্কোপ এমন একটি যন্ত্র যার মাধ্যমে ছোট জিনিসকে বড় দেখা যায়।
তারপর আছে ফৌজ, ফৌজ অর্থ কি? সৈনিক। অস্ত্র, অস্ত্র অর্থ কি? হাতিয়ার। তারপর আছে কি? সন্ধি, সন্ধি অর্থ কি? সন্ধি অর্থ মিলন বা কৌশল। তারপর আছে রথ, রথি মানে কি? বিশেষ ধরনের গাড়ি যাতে চলে যোদ্ধা যুদ্ধ করেন। ঝুপ ঝাপ মানে কি? সব পতনের শব্দ। তারপর আছে কি? রাজ্য মানে রাষ্ট্র বা যে দেশে পৃথক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে। তারপরে কি? মুঠো, মুঠো মানে কি? মুষ্টি। তারপরে দুই নম্বরে বলছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে ক থেকে চ পর্যন্ত আছে। উত্তরগুলো হচ্ছে ফাপড়ে, অন্যত্র, আন্দাজ, জয়ঢাক, দিগ্বিজয়, রাজসিংহাসনে। তো আমরা চলো উত্তরগুলো মিলিয়ে ফেলি। কতে বলছে সমস্ত ছোট রাজ্য জয় করে রাজা ড্যাশ বসলেন। উত্তর হবে রাজ সিংহাসনে। তাহলে এখানে কি লিখতে হবে? রাজ সিংহাসনে। রাজ সিংহাসনে। তারপরে খতে আছে রাজার খামখেয়ালিতে মন্ত্রী ড্যাশ পড়লেন। সঠিক উত্তর হবে ফাপড়ে। তাহলে আমরা এখানে লিখব কি? ফা পড়ে, ফাপড়ে পড়লেন। গতে আছে রাজা ড্যাশ করে এসেছেন। সঠিক উত্তর হবে রাজা দিগ্বিজয় করে এসেছেন। দিগ্বিজয়। তাহলে আমরা এখানে কি লিখব? দিক বিজয়, দিক বিজয় করে এসেছেন। তারপরে ঘতে আছে কি? শিকারের খোঁজে রাজা ড্যাশ যাচ্ছেন। সঠিক উত্তর কি হবে? শিকারের খোঁজে রাজা অন্যত্র যাচ্ছেন।
এটা হবে ঘ। তাহলে আমরা এখানে কি লিখব? অন্যত্র, সরোয়া দন্তের নয় জফলা, অন্যত্র যাচ্ছেন। তারপর উমো আছে রাজ্য জয়ের আনন্দে চারদিকে ড্যাশ বাজছেন। সঠিক উত্তর হবে জয় ঢাক। তাহলে আমরা এখানে লিখব জয় ঢাক। রাজা ড্যাশ করলেন, ছোট রাজা পালিয়ে যেতে পারেন। রাজা আনন্দ করলেন, ছোট রাজা পালিয়ে যেতে পারেন। ও আন্দাজ, সরি, ছোট রাজা আন্দাজ করলেন, ছোট রাজা পালিয়ে যেতে পারেন। এখানে বসবে আন্দাজ। তারপরে তিন নম্বরে আছে যুক্ত বর্ণগুলো দেখি ও যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়িও লিখি। এখানে ম আছে, দন্তের শয়তয় আছে, ম দন্তের শয়তয়, দন্তের স তয়, দুইটা যেটা একসাথে যুক্ত করা সেটাকে আলাদা করে লিখতে হবে এবং সেটার সাথে একটি অক্ষর যুক্ত করে যুক্ত বর্ণ লিখতে হবে। যেমন দন্তের শয়তর আগে যদি আমরা সরেয়া লিখি তাহলে আস্ত হয়ে গেল, এবং এটার আগে যদি আমরা গ করে লিখি তাহলে গোস্ত হয়ে গেল। তেমন এটাকেও দন্তের নয় দ আছে, দন্তের ন আলাদা এবং দ আলাদা, এবং এই দুইটাকে দুইটার আগে যদি আমরা একটা কিছু লিখি তাহলে একটা যুক্তবর্ণ হয়ে গেল। যেমন দন্তের নয় রশ্মি দিলে লাস্টে ক দিলে নিন্দুক হলো, এবং এইটার সাথে আবার বিদ বয় রশ্মি দিলে বিন্দু হয়ে গেল। তেমন এরকমই। তো এটা তো বোঝানোর কিছু নাই। তারপরে চার নম্বরে বাক্য রচনা করি। রাজ্য, চর, রথ, মুঠো, রাজসিংহাসন। তাহলে এগুলা নিয়ে একটি বাক্য তৈরি করি, সরাসরি বইয়ের উত্তর থেকেই দেখাই। এই যে রাজ্য, রাজ্য কি? ছোট রাজা তার রাজ্য নিয়ে সুখে ছিলেন। চর, শত্রুপক্ষে চর ধাওয়া খেয়ে দৌড়ে পালিয়েছিল। রথ, রথে চড়ে রাজা রাজ্যে এলেন। মুঠো, সে ভিক্ষুককে এক মুঠো চাল ভিক্ষা দিল। রাজসিংহাসন, রাজা রাজসিংহাসনে বসে আছেন। এখন তেরো পৃষ্ঠায় সমাধান। এখানে বলছে পাশে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের ঠিক বাক্যাংশে মিলে মিলিয়ে পড়িও লিখি। তাহলে আমরা এটাকে এক দুই সংখ্যা আকারে লিখে নিই। এখানে বলেছে বড় রাজা আর ছোট রাজা কোনটার সাথে মিলে? বড় রাজা এই যে দিগ্বিজয় করতে চললেন। তারপরে ক্রমে ক্রমে মস্ত বড় এই পৃথিবী, এই পৃথিবী বড় রাজা বড় রাজা জয় করে ফেললেন। এই যে বড় রাজা জয় করে ফেললেন, এটার সাথে মিলে। তারপর আছে ছোট শহর এতটাই ছোট যে, এটার সাথে কোনটা মিলে? সেখানে হাতি চলে না, সেখানে হাতি চলে না, ঘোড়া চলে না। তারপরে চার নম্বরে হবে বড় রাজার আঙুল ফুলে ঢোল হয়ে উঠল। বড় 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 অস্ত্র বড় জিনিসকে লক্ষ্য করে। এখন ছয় নম্বর, একই শব্দে ভিন্ন অর্থ শিখিয়ে বাক্য তৈরি করি। এখানে আছে চর মানে দূত, চর চর চলা চলা। তো এটা নিয়ে আমরা বাক্য তৈরি করি। তো এটার বাক্য সরাসরি বইয়ের থেকেই দেখাই, একটু বড় আছে। এই যে চর দূত, এটার বাক্য তৈরি হবে শত্রুপক্ষের একজন চর ধরা পড়েছে। তারপরে চর নদীর চর, এটার বাক্য হবে নদীর বুকে চর জেগেছে। চলা পায়ে হাঁটা, এটার বাক্য তৈরি রাস্তার রাস্তায় সাবধানে চলা উচিত। চলা চালিত হওয়া, এর বাক্য তৈরি শিক্ষক বাবা মাকে মেনে চলার কথা বলেছেন। এখন সাত নম্বর প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। কতে আছে বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন? খতে আছে বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন? গতে আছে বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন না? ঘতে আছে বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন? মতে আছে বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ কেন? চলো উত্তরগুলা দেখে নেওয়া যাক। প্রথমে বলছে বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন। চলো উত্তরগুলো দেখে নেওয়া যাক। বড় রাজা ছিলেন রাজ্যলোভী, তাই তিনি সব রাজ্য জয় করতে চাইলেন। এজন্য তিনি মস্ত মস্ত হাতি ঘোড়াসহ বিশাল বাহিনী নিয়ে ঢাক ঢোল পিটিয়ে রাজ্য জয় করতে বের হলেন। খ নম্বর, বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন কেন?
যুদ্ধের মাঝে বড় রাজা ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। ছোট রাজা জানালেন, ছোট আর বড়তে সন্ধি হয় না। এটা শুনে বড় রাজা ছোট রাজার উপর রেগে গেলেন। গতে আছে, বড় রাজা কেন ছোট রাজ্যকে জয় করতে পারলেন না? ছোট রাজার রাজত্ব এত ছোট যে তা চোখের আড়ালে থাকে, সেখানে প্রবেশ করা খুব কঠিন। তাই বড় রাজা ছোট রাজ্য জয় করতে পারলেন না। ঘতে আছে, বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন? বড় রাজা মন্ত্রী, সেনাপতি ও মস্ত মস্ত হাতি ঘোড়াসহ বিশাল বাহিনী নিয়েও ছোট রাজ্য জয় করতে পারেননি। তাই তিনি ছোট রাজার সঙ্গে সন্ধি করতে চাইলেন। তারপরে উম নাম্বার, বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ, কেন? উত্তর, বড় রাজা আর ছোট রাজার মধ্যে ছোট রাজাকে আমার বেশি পছন্দ, কেননা ছোট রাজা সাধারণ মানুষের সাজে সাজে চলতেন। তিনি তার ছোট্ট রাজ্য নিয়ে সন্তুষ্টি। তিনি বিনা কারণে যুদ্ধ পছন্দ করতেন না। তার কোনো লোভ ছিল না। এখন আটে বলছে অল্প কথায় গল্পটা পড়ি। তো এটা গল্পটা আবার পড়ে নিবা ওই পাশ থেকে, এটাই বলছে। তারপর নয় বলছে কর্ম অনুশীলন। কতে বলছে শান্তির চেয়ে বুদ্ধির জোর বেশি, বিষয়টি নিয়ে শিক্ষকের সহায়তায় বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। এবং খতে বলছে বড় রাজা এবং ছোট রাজার ভূমিকা অভিনয় করে দেখায়। তো এগুলো নিজেরা অভিনয় করতে হবে, তাই কিছু লেখার নেই। তো চলো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।